চলে এসেছে দুই হাজার পঁচিশ, স্বাগতম দুই হাজার পঁচিশ, বিদায় দুই হাজার চব্বিশ। চলে এসেছে দুই হাজার পঁচিশ। আজ রাত থার্টি ফার্স্ট, অবশ্যই থার্টি ফার্স্টে সকলেই আনন্দ করেন কম বেশি, কিন্তু নতুন বছরকে বরণ করে নেন নতুন কিছু নিয়ে দিয়ে, নতুন কিছু দিয়ে বরণ করে পূর্বের যত ক্লান্তি, যত দুঃখ অবশ্যই মুছে দিবেন প্রত্যেকটি মুহূর্ত নতুন বছরকে স্বাগতমের মাধ্যমে। আমরা একজন অন্যজনের পাশে থাকবো, ভালোবাসা দিয়ে সবসময় অন্যকে সম্মান করে যাব। আমি সময়ের কথা এই মুহূর্তে আপনাদের মাঝে অবশ্যই দুই হাজার চব্বিশের যত ক্লান্তই সব কিছু মুছে নতুন বছরকে কাঁধে কাঁধ মিলিয়ে অন্যদেরকে সম্মান দিয়ে একসাথে এগিয়ে যাব এই প্ল্যাটফর্মে এবং সংসারে সকল জায়গায়। আমরা দুই হাজার পঁচিশ সালকে চাইব জীবনের একটি কল্যাণময় বছর হিসাবে, স্বপ্ন বাস্তবায়ন হোক, সকলের আশা পূর্ণ হোক। আমরা সব সময় সকলকে বলে থাকি, সকলের সব কিছু চেষ্টার ফলে আপনার পরিশ্রম সফলতা সফলতার জন্য আপনি এগিয়ে যাবেন, কখনো সফলতা আপনার সাথে বেইমানি করবে না। মনে রাখবেন, ধৈর্য ধরে সফলতার দিকে এগিয়ে যান পরিশ্রমের মাধ্যমে। কিন্তু পরিশ্রমই একমাত্র সঠিক সময়ে সময়কে মূল্য মূল্য হিসাবে আপনাকে সফলতার দিকে এগিয়ে যেতে হবে। পরিশ্রম কখনো কারোর সাথে বেইমানি করে না। পরিশ্রম করুন, অবশ্যই বসে থাকবেন না। সকলকে জানাচ্ছি, আমরা দুই হাজার পঁচিশ সালকে চাইব জীবনের একটি কল্যাণময় বছর হিসাবে, স্বপ্ন বাস্তবায়ন হোক, সকলের আশা পূর্ণ হোক। আমরা সব সময় সকলকে বলে থাকি, সকলের সব কিছু চেষ্টার ফলে আপনার পরিশ্রম সফলতা সফলতার জন্য আপনি এগিয়ে যাবেন, কখনো সফলতা আপনার সাথে বেইমানি করবে না। মনে রাখবেন, ধৈর্য ধরে সফলতার দিকে এগিয়ে যান পরিশ্রমের মাধ্যমে। কিন্তু পরিশ্রমই একমাত্র সঠিক সময় সময়কে মূল্য মূল্য হিসাবে আপনাকে সফলতার দিকে এগিয়ে যেতে হবে। পরিশ্রম কখনো কারোর সাথে বেইমানি করে না। পরিশ্রম করুন, অবশ্যই বসে থাকবেন না। সকলকে জানাচ্ছি বছরকে স্বাগতম জানাচ্ছি। পরিশেষে যে যেখানে থাকুন ভালো থাকুন, পিছনের বছরটিকে মুছে ফেলুন দুঃখ কষ্ট, দুঃখ কষ্ট মুছে ফেলুন এবং নতুন বছরকে বরণ করে নিন। সকলে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করলাম। আমি সময়ের কথা সবসময় আপনাদের পাশে। আপনাদেরকে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, নিজের দিকে খেয়াল রাখুন এবং স্বপ্নকে স্বপ্নের দিকে না রেখে স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য পরিশ্রম করুন। একদিন সফলতা আপনার আসবেই এবং যায় দিন ভালো, অবশ্যই আসে দিনই খারাপ। আল্লাহ হাফেজ। এ বড় ভাই, বড় ভাই দাঁড়া, ইয়া আগামী পরশু দিন তো দাওয়াত রইল আমার বাড়িতে। যা করিস আর না করিস, বিয়ে করে বোর গোলামি করবি না, বুঝতে পারছো তুই? বোর গোলামি করবি না, বোর পিছে পিছে আসবি না, বউ যা বলে তুই তা শুনবি না। অবশ্যই সন্ধ্যা সাতটা হইলে বাড়িতে ফিরবি না, সাতটা হইলে বাড়িতে ফিরবি না, আর বউ যা করবো তার উল্টাটা করবি, অবশ্যই বুঝতে পারছো?
তুই যে খাও করে দিয়ে গেছো কাটা কোন কোন পেট রান্না করে দিবে রে?
হ্যাঁ হ্যাঁ আসতেছি আসতেছি আসতেছি, আমি আবারও জ্ঞান দিব।